এই পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একজন যুবককে যেই দিন দিয়েছেন, যেই ধর্ম ইসলাম দিয়েছেন, সেই ইসলাম ধর্ম সবচেয়ে বেশি এমন গ্রহণযোগ্য ধর্ম হিসেবে আল্লাহর কাছে গ্রহণ পেয়েছে যে একজন মুমিন বান্দা নিজের জীবনকে পরিচালনা করতে গেলে যা কিছু দরকার সব কিছু ইসলাম দিয়েছে। থার্টি ফার্স্ট এই যুবক পালন করছে, মনে করছে এটা সৌন্দর্য, হয়তো এটা বা ইসলামের সংস্কৃতি না হলেও সৌন্দর্যের দৃষ্টি থেকে সে পালন করে যায়। কিন্তু এই পৃথিবীর মধ্যে সে যখন কোনো এক সময় দেখা যেত আমাদের যুবকরা হিন্দুদের সাথে বসবাস করত, অমুসলিমদের সাথে বসবাস করে বন্ধুত্ব স্থাপন করেছে, প্রাতিষ্ঠানিকভাবে অথবা অন্য কোনো মাধ্যমে তাদের মধ্যে সম্পর্ক তৈরি হয়ে গেছে। হিন্দুদের অমুসলিমদের বিভিন্ন উৎসবে তারা অংশগ্রহণ করে। যখন পূজার সময় এসে দেখা যায় পূজার মণ্ডপগুলোতে হিন্দুদের থেকে মুসলমানদের সংখ্যা একটু বেশি, ঠিক কিনা? এই সমস্ত কর্মকাণ্ড পরিহার করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে একজন মুমিন বান্দা সম্পর্কে বলেছেন, মুমিন বান্দা যেন ইহুদি, খ্রিস্টান, অমুসলিমকে বন্ধু হিসেবে গ্রহণ করে না। যদি পৃথিবীর মধ্যে কোনো মুসলমানকে সে বন্ধু খুঁজে না পায়, সে যেন হতাশ হয়ে না যায়। এই পৃথিবীর মধ্যে যদি কাউকে সে বন্ধু বানাতে নাও পারে, সে কখনো একা হতে পারে না, তাকে আল্লাহ রাব্বুল আলামিন নিজে বন্ধু বানাচ্ছেন। সুবহানাল্লাহ। পবিত্র কোরআনুল কারীমের একশত সাতান্ন নম্বর আয়াত সূরাতুল বাকারার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু। মনোযোগ দিয়ে শুনেন, আল্লাহ বলছেন আল্লাহু ওয়ালি, আল্লাহ হচ্ছেন বন্ধু। কাদের বন্ধু? আল্লাহ বলছেন আমানু, যারা নাকি ঈমান এনেছে, যারা ঈমানদার, বিলিভার, যারা যারা নাকি আল্লাহতে বিশ্বাসী, পরকালে বিশ্বাসী, ওই সমস্ত ঈমানদার ব্যক্তিদের বন্ধু হচ্ছেন আল্লাহ। আল্লাহ বলছেন ইউখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর, আল্লাহ তাদেরকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসেন। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন জাহেলিয়াতের অন্ধকারদেরকে অন্ধকার থেকে আমাদেরকে ইসলাম দিয়েছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে দিন দিয়েছেন, আলোকিত ধর্ম নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি ঈমান দেওয়ার মাধ্যমে আমার মুমিন বান্দাদেরকে আমি বন্ধু হিসেবে গ্রহণ করেছি। বলেন না সুবহানাল্লাহ। তারপর আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আর যারা কুফরি অবলম্বন করেছে তাদের অভিভাবক হচ্ছে শয়তান। নাউজুবিল্লাহ পড়েন।
যারা ইমানদার না, যারা অমুসলিম, যারা ইহুদি খ্রিস্টান, তাদের বন্ধুকে শয়তান। আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা কাফারু, আর যারা কুফরি করে, আল্লাহতে বিশ্বাসী না, পরকালে বিশ্বাসী না, পীর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী হিসেবে গ্রহণ করতে পারে না, তার বন্ধু হচ্ছে আউলিয়া, তার বন্ধু হচ্ছে শয়তান, নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইউখরিজুহুম, তাদেরকে শয়তান বের করে এনে মিনান নূরি ইলা যুলুমাত, আলো থেকে অন্ধকারের দিকে, নাউজুবিল্লাহ। তাদের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন, দিন নিয়ে এসেছেন, ইসলাম নিয়ে এসেছেন, তারা স্পষ্ট কোরআন পেয়েছে, দিন পেয়েছে, তারপরও সেটা তারা গ্রহণ করছে না, কারণ তাদের অভিভাবককে শয়তান। শয়তান তাদেরকে পথ ভুলিয়েছে, উল্টো পাল্টো বুঝিয়ে আল্লাহ থেকে তাদেরকে মুখ ফিরিয়ে নিয়েছে, নাউজুবিল্লাহ। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মুমিন বান্দা, এই পৃথিবীর মধ্যে তুমি বন্ধু হিসেবে কোনো ইহুদি খ্রিস্টানকে গ্রহণ করো না, অমুসলিমকে তুমি বন্ধু হিসেবে গ্রহণ করো না, বরং তোমার বন্ধু হচ্ছেন আল্লাহ, আল্লাহ তোমার বন্ধু। এবার অপশন হচ্ছে একটা, তুমি যদি চাও তাহলে তুমি তোমার আল্লাহকে বন্ধু বানাতে পারবে, সুবহানাল্লাহ। এই আয়াতে আল্লাহ বলছেন আমি হচ্ছি মুমিনদের বন্ধু, তার মানে কি মুমিন আল্লাহর বন্ধু না? আল্লাহ বলছেন আমি মুমিনের বন্ধু। এবার মুমিনের করণীয় হচ্ছে মুমিন হবে কার বন্ধু? আল্লাহর বন্ধু। এখন আপনি যদি আল্লাহর বন্ধু হতে চান তাহলে এই দুনিয়ার মধ্যে একজন বন্ধু আর একজন বন্ধুর সাথে যেরকম সম্পর্ক রাখে, রিলেশন রাখে, তার মানে একটা জিনিস আমি সংক্ষেপে বলি, আপনার সবচেয়ে বেশি বন্ধুত্বের সম্পর্ক আপনার আদরের স্ত্রীর সাথে। ওই স্ত্রী যদি আপনার অবাধ্য হয়, আপনার কথা মতো না চলে, তাহলে সেই স্ত্রীকে আপনি আর ভালোবাসবেন? আপনার সবচেয়ে আদরের বন্ধু হচ্ছে আপনার সন্তান। ওই সন্তান যদি আপনার কথা মতো না চলে, অবাধ্য হয়ে চলাফেরা করে, ওই সন্তানকে আপনি কখনো আর ভালো বলবেন ভালো বলবেন না। তাহলে সংক্ষেপে বুঝতে পারলাম, যদি আপনি আল্লাহকে ভালোবাসতে চান তাহলে আল্লাহকে ভালো জেনে আল্লাহর সমস্ত আদেশগুলো আর পালন করতে হবে, নিষেধগুলো থেকে বিরত থাকতে হবে। শরীয়তের প্রত্যেকটা নিয়ম কানুন যদি আপনি ঠিকঠাক মতো পালন করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন যেমন আপনাকে বন্ধু হিসেবে গ্রহণ করেছেন, আপনি আল্লাহর প্রিয় প্রিয় কাজগুলো করার মাধ্যমে আপনিও আল্লাহর বন্ধু হতে পারবেন। সুবহানাল্লাহ। আল্লাহর বন্ধু হওয়া যায়। পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন ওয়াল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহ বলছেন আলা ইন্না আউলিয়া আল্লাহ, নিশ্চয়ই যারা আল্লাহর ওয়ালি, আল্লাহর বন্ধু, লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা টেনশনও নাই। আল্লাহ বলছেন যারা আল্লাহর ওয়ালি, আল্লাহর ওয়ালি কারা? আল্লাহ পরের আয়াতে বলছেন আল্লাযীনা আমানু, তাদের মধ্যে দুইটা বৈশিষ্ট্য থাকতে হবে। এক নাম্বার হচ্ছে আমানু, তারা ইমানদার হতে হবে। দুই নাম্বার হচ্ছে ওয়াকানু ইয়াত্তাকুন, তারা তাকওয়াবান, পরহেজগার, মুত্তাকি হতে হবে। যদি তারা ঈমান আনয়ন করে মুত্তাকি হতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তারা হচ্ছেন আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে পাওয়া যায় আল্লাহ রাব্বুল আলামিনের প্যারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে হাদিসে কুদসির মধ্যে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমার এই পৃথিবীর মধ্যে একজন বান্দা বেশি ইবাদত করে, ফরজ ইবাদত, কিন্তু কোনো বান্দা যদি ফরজ ইবাদতের মাধ্যমে আমি সন্তুষ্টি, আমি আল্লাহর সন্তুষ্টি হাসিল করার সাথে সাথে একটু বেশি বেশি করে নফল ইবাদত করতে পারে, নফল ইবাদতের মাধ্যমে বান্দাটা আমার প্রিয় বন্ধুতে রূপান্তরিত হয়ে যায়। সুবহানাল্লাহ। হাদিসে কুদসিতে এসেছে আল্লাহ বলেছেন আমার বান্দা তাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল, নফল ইবাদতের মাধ্যমে আমার তাকাররুব, আমার নৈকট্য হাসিল করে। বান্দা যখন নফল ইবাদত পড়তেই থাকে পড়তেই থাকে, হাত্তা উহিব্বাহু, নফল ইবাদতের পড়তে পড়তে বান্দাকে আমি আল্লাহ ভালোবেসে ফেলি। সুবহানাল্লাহ পড়েন। ফাইযা আহবাবতুহু, যখন আমি আমার বান্দাকে ভালোবেসে ফেলি, কুনতু সামাআহু আল্লাযী ইয়াসমাউ বিহি, আমি আমার বান্দার কর্ণ হয়ে যাই, কান হয়ে যাই। এই কান দ্বারা বান্দা খারাপ কিছু শোনে না, ভালো কিছু শোনে। সুবহানাল্লাহ পড়েন। গান বাদ্য শোনে না, এই কান দ্বারা অশ্লীলতা শোনে না, গীবত শেখায়তের কথা শোনে না, ভালো কথা শোনে। আল্লাহ বলছেন ওয়াবাসসারাহুল্লাযী ইয়াবসুরু বিহি, আমি বান্দার চক্ষু হয়ে যাই, এই চক্ষু দ্বারা আমার বান্দা ভালো কিছু দেখে, খারাপ কিছু দেখে না। ওয়ায়াদাহুল্লাতী ইয়াবতিশু বিহা, আমি আমার বান্দার হাত হয়ে যাই, এই হাত দ্বারা বান্দা ভালো কাজ করে, অন্যের উপর চড়াও হয় না, জুলুম করে না, এই হাত দ্বারা অন্য মানুষকে কষ্ট দেয় না, এই হাতটা ভালো কাজে ব্যবহার করে। ওয়ারাজালাহুল্লাতী ইয়ামশি বিহা, আমি আমার বান্দার পা হয়ে যাই, এই পা দ্বারা বান্দা খারাপ পথে হাঁটে না, ভালো পথে হাঁটে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বান্দা যখন ওয়া ইযা সাআলানি, আমার কাছে কোনো কিছু চেয়ে বসে, লা উতিয়ান্নাহু, আমি আমার বান্দাকে দিয়ে বসি। ওয়া ইযা ইস্তাআজানি, যখন বান্দা আমার কাছে আশ্রয় চায়, লা উইজান্নাহু, আমি আমার বান্দাকে আমি আশ্রয় দিয়ে দেই। সুবহানাল্লাহ। কথা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন আপনার বন্ধু, আর আপনি ইবাদতের মধ্যে হতে পারবেন আল্লাহর বন্ধু। আল্লাহ বলছেন তারপরে তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে, বিধর্মীদেরকে কখনো তোমরা, অমুসলিমদেরকে তোমরা কখনো বন্ধু হিসেবে গ্রহণ করো না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম সূরাতুল মায়েদার বাহান্ন নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল্লাযীনা ইত্তাখাযু দীনাকুম হুজুওয়ান ওয়া লাইবা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইমানদারেরা তোমরা শোনো, লা তাত্তাখিযু, তোমরা গ্রহণ করো না, আল্লাযীনা ইত্তাখাযু দীনাকুম হুজুয়ান ওয়া লাইবা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা তাদেরকে গ্রহণ করো না যারা নাকি তোমাদের দিন, তোমাদের ধর্ম নিয়ে উপাসনা করে, উপহাস করে, খেলতামাশা করে। যারা তোমাদের ধর্ম ইসলাম নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, তাদেরকে তোমরা বন্ধু হিসেবে গ্রহণ করো না। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বলছেন, যারা তোমাদের ধর্ম লালন করে না তারা অবশ্যই তোমাদের ধর্মের বিরোধী। যেহেতু তারা তোমার ধর্মের বিরোধী, অতএব তোমরা তাদেরকে কখনো বন্ধু হিসেবে গ্রহণ করে না। আল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়াল কুফফারা আউলিয়া। আল্লাহ বলছেন, তাদের মধ্য থেকে তোমাদের পূর্বে যাদেরকে কিতাব দেয়া হয়েছে ও কাফেরদেরকে তোমরা কখনো বন্ধু হিসেবে গ্রহণ করো না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াত্তাকুল্লাহ, ও আমার বান্দারা, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। নিশ্চয়ই জেনে রাখো, যদি তোমরা মুমিন হও তাহলে আল্লাহর ভয়ে বিধর্মীদের সাথে সম্পর্ক কখনো তোমরা অটুট রেখো না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অবিশ্বাসী যারা, যারা আল্লাহকে বিশ্বাস করে না, পরকালে বিশ্বাস করে না, যারা নাকি ইসলাম ধর্ম গ্রহণ করে না, ওই হিন্দু ইহুদি খ্রিস্টানদের সাথে তোমরা কখনো ঘনিষ্ঠ অন্তর দিয়ে তোমরা কখনো তোমরা তাদের সাথে সম্পর্ক তৈরি করো না। পবিত্র কোরআনুল কারীম সূরাতুল মায়েদার বাহান্ন নম্বর আয়াতে বলেন, ফাতারাল্লাযীনা ফী কুলুবিহিম মারাদুন ইউসারিউনা ফিল খায়রাত ইউসারিউনা ফীহিম ইয়াকুলুনা নাখশা আন তুসীবানা দাইরা ফাআসাল্লাহু আন ইয়াতিয়া বিল ফাতহি আও আমরিন মিন ইনদিহি ফায়ুসবিহু আলা মা আসররু ফি আনফুসিহিম নাদিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সুতরাং তুমি দেখতে পাবে ফাতারাল্লাযীনা ফি কুলুবিহিম মারাদ, দেখতে পাবে যাদের অন্তরের মধ্যে বেদি আছে, ইউসারিউনা ফীহিম, আপনি দেখতে পারবেন তারা কাফিরদের মধ্যে বন্ধুত্বের জন্য ছুটে বেড়ায়। আল্লাহ বলছেন, যারা নাকি বন্ধুত্ব স্থাপন করে কাফিরদের সাথে, বিধর্মীদের সাথে, হাবিব গো আপনি জেনে রাখেন তাদের অন্তরের মধ্যে ঈমান নাই। বাহ্যিকভাবে নিজেকে মুসলমান দাবি করলেও অন্তরের মধ্যে বেদিততা মুনাফিকি লালন করে। নাউজুবিল্লাহ। আল্লাহ বলছেন, ইয়াকুলুনা নাখশা আন তুসিবানা দাইরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমরা আশঙ্কা করছি যে কোনো বিপদ তাদেরকে আক্রান্ত করবে, তাদের উপর আল্লাহ আযাব গজব নাজিল করে দিবেন। ফাআসাল্লাহু আন ইয়াতিয়া বিল ফাতহ, অতঃপর হতে পারে আল্লাহর দান, তারা বিজয় কিংবা তার পক্ষ থেকে এমন কিছু পাবে যার ফলে তারা তাদের অন্তরে যা লুকায়িত আছে তা তারা বের করে দিবে এবং তারা লজ্জা পাবে। আল্লাহ বোঝাতে চেয়েছেন ওই সমস্ত ব্যক্তিরা নিজেকে ইমানদার দাবি করে, নিজেকে মুমিন দাবি করার পরেও ইহুদিদের সাথে, বিধর্মীদের সাথে, তারাও মুসলিমদের সাথে, হিন্দুদের সাথে সম্পর্ক স্থাপন করে। ওই সমস্ত ব্যক্তিরা হয়তো নামাজ পড়ে, হয়তো রোজা রাখে, হয়তো যাকাত দেয়, হয়তো নিজেকে ইমানদারও দাবি করতে পারে, কিন্তু হাবিব মৃত্যুর সময় দেখতে পাবেন তাদের কখনো কালিমা নসিব হবে না, নাউজুবিল্লাহ। এর জন্য আমি বলবো আমার যুবক ভাইয়েরা, ইমানদার ভাইয়েরা, এই থার্টি ফার্স্ট নাইট এটা আপনার আমার বৈশিষ্ট্য না, আপনার ধর্ম আমার ধর্ম সেটা সাপোর্ট করে না, এটা আপনার আমার সংস্কৃতি না, এটা আমাদের কৃষ্টি কালচার না। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন এটা হচ্ছে ইহুদি খ্রিস্টান বিধা বিজাতি যারা, বিধর্মী যারা, তাদের কৃষ্টি কালচার। অতএব আপনি যদি তাদেরটা পালন করতে যান তাহলে দেখা যাবে বাহ্যিক দৃষ্টিকোণ থেকে হয়তো আপনি মুমিন, কিন্তু তাদের দলের তাদের কাজ করলে অবশ্যই গণ্য হবেন আপনি তাদের দলের একজন, নাউজুবিল্লাহ। আর আপনি যখন তাদের মধ্যে গিয়ে তাদের বিষয়টা আপনি নিজের ধর্মের মধ্যে পালন করবেন, অথচ আপনার ভিতরে ঈমান আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানিয়েছেন, এই পৃথিবীর মধ্যে আল্লাহর কাছে গ্রহণযোগ্য, অ্যাকসেপ্টেড, অ্যাপ্রুভড একটাই মাত্র দিন, একটাই মাত্র ধর্ম। একটু প্রাণ খুলে বলেন তো সেই ধর্মের নাম কি? পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল আল ইমরানের উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। এই পৃথিবীর মধ্যে আল্লাহর কাছে গ্রহণযোগ্য একটাই মাত্র দিন আছে, তার নাম হচ্ছে ইসলাম। সুবহানাল্লাহ। এখন আমার মুমিন ভাই, আপনি যদি নিজেকে মুসলমান দাবি করার পরেও ওই সমস্ত ব্যক্তিদের কৃষ্টি কালচার লালন করেন, তাদের উৎসব আপনি নিজের মধ্যে পালন করেন, পবিত্র কোরআনুল করিম সূরাতুল আল ইমরানের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ বলছেন, ওয়া মান ইয়াবতাগি, যারা অন্বেষণ করে, যারা খুঁজে, গায়রাল ইসলামি দীনান, ইসলাম ধর্ম ছাড়া অন্য কোনো ধর্ম যারা অন্বেষণ করে, যারা খুঁজে অথবা যারা লালন করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফালান ইউকবালা মিনহু, সেই দিন সেই ধর্ম সেটা আল্লাহ রাব্বুল আলামিন কখনো গ্রহণ করবেন না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ জানিয়ে দিয়েছেন, বরং যারা অন্য ধর্ম অবলম্বী বা অন্য ধর্মের সংস্কৃতি কৃষ্টি কালচার লালন করে, ওই সমস্ত ব্যক্তিরা কিয়ামতের ময়দানে তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, নাউজুবিল্লাহ। পবিত্র কোরআনুল কারীমের মায়াদার একান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ যালিমিন। আল্লাহ মুসলিমদেরকে বলেন নাই, মুসলমানদেরকে বলেছেন, ওরে ইমানদাররা যারা তোমরা নিজেকে মুমিন দাবি করো, তোমরা শোনো, লা তাত্তাখিদুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে আউলিয়া তথা বন্ধু হিসেবে গ্রহণ করো না। জেনে রাখো, এই পৃথিবীর মধ্যে বা'দুহুম আউলিয়া ও বা'দ, তারা একে অন্যের বন্ধু, তোমরা কখনো তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করো না। আর যদি তোমাদের মধ্য হতে কেউ ওয়ামাইয়া তাওয়াল্লাহুম, যদি তোমাদের মধ্য হতে মিনকুম কোনো একজন ব্যক্তি তাদেরকে অনুসরণ করে, তাদের ধর্মের কোনো একটা কৃষ্টি কালচার, তাদের ধর্মের কোনো উৎসব অথবা তাদের ধর্মের সাথে পার্টিসিপেট করে, আল্লাহ বলছেন ফাইন্নাহু মিনহুম, আল্লাহ বলছেন তারা তাদের ধর্ম বলেই আল্লাহর কাছে গণ্য হবে। নাউজুবিল্লাহ। আল্লাহ স্পষ্ট বলেছেন যারা মুসলমান হওয়ার পরেও, এ আয়াতে আল্লাহ ইয়া আইয়ুহান নাস বলেন নাই, বলেছেন যারা ইমানদার, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, বিলিভার যারা, তোমরা শোনো, তোমরা ইমানদার হয়ে যখন ওই থার্টি ফার্স্ট নাইট পালন করতে যাবে, মনে রাখবো কিয়ামতের ময়দানে আল্লাহ তোমাদেরকে ওই ইহুদি খ্রিস্টানদের সাথে হাসর করিয়ে দিবেন। নাউজুবিল্লাহ। এর জন্য সুনান আবু দাউদের মধ্যে এসেছে চার হাজার একত্রিশ নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। শোনো রে আমার উম্মতেরা, এই জমিনের মধ্যে তোমরা যেই দলের সাথে, যেই ব্যক্তির সাথে, যার সাথে তোমাদের সাদৃশ্য পাওয়া যাবে, মনে রাখো কিয়ামতের ময়দানে আল্লাহ তাদের সাথে তোমাদেরকে হাসর করাবেন। নাউজুবিল্লাহ। এই থার্টি ফার্স্ট নাইট পালন করতে গিয়ে আমাদের যুবকদের মধ্যে, যুবতীদের মধ্যে দেখা যায় তারা আট সাত কাপড় পরিধান করে, ছোট্ট ছোট্ট কাপড়। নাইনটি টু পার্সেন্ট মুসলমানের দেশ, এই মুসলমানের দেশের মধ্যে দেখা যায় আপনার আমার মুসলমান ছেলে, মুসলমান মেয়ে এই ধর্মে অবলম্বী হওয়ার পরেও তারা দেখা যায় যে এই পৃথিবীর মধ্যে ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, হিন্দুদের ধর্ম তারা লালন করার পরেও আপনার মসজিদে এসেও নিজেকে নামাজি বলে ইমানদার দাবি করতে চায়, আছে না নাই? বুঝেন নাই কথা? মসজিদে এসে নামাজ পড়ে মুমিন, নামাজ থেকে বের হয়ে হিন্দুদের আড্ডায় যায়, আছে না নাই? এই থার্টি ফার্স্ট নাইটও পালন করবে অনেকেই, আতশবাজি ফুটাবে, এলাকার মধ্যে বসবাস করা যাবে না, কিন্তু তারা মুমিন ইমানদার, তার বাপও ইমানদার, তার বাপও নামাজি, মুসল্লি, হাজি, কিন্তু সে থার্টি ফার্স্ট নাইট পালন করে। আল্লাহ রাব্বুল আলামিনের পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার একজন যুবতী মেয়ে, তোমার সন্তান, তোমার স্ত্রী, তোমার বোন, তোমার একজন জিম্মায় যেই নারী আছে সেই নারী, যেই যুবক আছে সেই যুবক এই থার্টি ফার্স্ট নাইটে ছোট্ট ছোট্ট কাপড় পরে, মহিলারা অন্যকে আকর্ষিত করার জন্য কাপড় পরে। সহিহ মুসলিমের দুই হাজার একশো আঠাইশ নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহর হাবিব বলেছেন, ওয়ানিসাউন কাসিয়াতিন আরিয়াতুন মুমিলাতুন মাইলাত, যেই নারীরা পোশাক পরা সত্ত্বেও উলঙ্গ, পরপুরুষকে আকৃষ্ট করার জন্যে, নিজেরা আকৃষ্ট হওয়ার জন্যে যারা নাকি পোশাক পরিধান করে, আল্লাহর হাবিব বলেছেন রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মালিয়া, ওই সমস্ত ব্যক্তিদের মাথা উঁচু কাঁধ বিশিষ্ট উটের মতো আল্লাহ বানিয়ে দেবেন কিয়ামতের ময়দানে। লা ইয়াদখুলনাল জান্নাহ, তারা তো জান্নাতে যেতে পারবেই না। ওয়ালা ইয়াজিদনা রিহাহা, জান্নাতের সুগন্ধ তারা পাবে না। ওয়া ইন্না রিহাহা লা ইউজাদু মিন মাসিরাতি কাযা ওয়া কাযা, যদিও জান্নাতের সুগন্ধ, জান্নাতের যারা সুগন্ধ যাবে, যারা কি জান্নাতে যাবে, ওই সমস্ত ব্যক্তিরা পাঁচশো বছরের রাস্তার দূরত্ব থেকেও জান্নাতের সুগন্ধ পাবে। কিন্তু যারা নাকি ছোট্ট কাপড় পরে, যারা নাকি নিজের পর্দাটাকে মেনটেন করতে পারে না, ইসলামের গণ্ডির বাহিরে গিয়ে ইহুদি খ্রিস্টানের ধর্মের মতো তারা উদযাপন করতে চায়। আমরা দেখি ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে, ইউরোপের দেশগুলোতে ছোট্ট ছোট্ট কাপড় পরে, এটা বাংলাদেশে এখন চলে এসেছে। এটা মনে করে এটা তাদের একটা সংস্কৃতি মনে করে তাকে অনেক সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে। আপনার আমার মেয়ে, বোন, স্ত্রী আজ বুকের মধ্যে ওড়না রাখতে পারে না, রাস্তায় যখন বের হয় বুক থেকে ওড়না সরায়, মনে করে এটাই তার সৌন্দর্য, এটাই তার সংস্কৃতি। কিন্তু এটা আপনার আমার শেখানো উচিত, এটা তোমার সংস্কৃতি না। তো মুমিন, তুমি মুমিনের ঘরের সন্তান, খবরও তোমাকে মুমিন হিসেবে পরিচয় দিতে হবে। যদি তুমি এই সমস্ত কাপড় পরিধান করো, নিজের সৌন্দর্য ঢেকে না রাখো, কিয়ামতের ময়দানে এই সৌন্দর্য প্রদর্শনের কারণে আল্লাহ তোমাকে জাহান্নামের আগুনে ফেলে দেবেন, নাউজুবিল্লাহ। বিশেষ করে দেখা যায় আমাদের যুবকরা, যুবতীরা এই থার্টি ফার্স্ট নাইটকে ইস্যু করে তারা টেটু অঙ্কন করে, শরীরের মধ্যে বিভিন্ন কিছুর পুলকি অঙ্কন করে, কিন্তু তারা মনে করে এটা সৌন্দর্য। আরে ভাই, তুমি কি আর সৌন্দর্য প্রদর্শন করবা? পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ বলেছেন, লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম। এই জমিনের মধ্যে সবচেয়ে সুন্দর অবয়ব দিয়ে, সবচেয়ে সুন্দর সুরত দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে বানিয়েছি। আল্লাহর সৃষ্টি মানব জাতি, আল্লাহ আপনার থেকে বেশি সৌন্দর্য মণ্ডিত করে আপনাকে বানিয়েছেন, অথচ আপনি আপনার শরীরের মধ্যে টেটু অঙ্কন করে নিজেকে সৌন্দর্য প্রদর্শনকারী পুরুষ নারী মনে করতে পারেন। কশিনকালেও এর মাধ্যমে আপনার সৌন্দর্য প্রকাশ পায় না, বরং আপনাকে আরও কুৎসিত দেখায়। দুনিয়াতে তো দেখাবেই, কিয়ামতের ময়দানে এই টেটু অঙ্কনের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জাহান্নামে নিক্ষেপ করবেন, নাউজুবিল্লাহ।
সহিহ বুখারীর পাঁচ হাজার নয়শত চল্লিশ নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহর হাবিব বলেছেন, লাআনান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ওয়াসিলাতু ওয়াল মুস্তাওসিলা ওয়াল ওয়াশিমাতু ওয়াল মুস্তাওশিমা। হযরত ওমর রাদিয়াল্লাহু বর্ণনা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই নারী নাকি চুল ব্যবহার করে অন্য নারীকে নকল চুল এনে দেয়, নকল চুল নিজে মাথায় লাগায়, অন্যকে নচল নকল চুল লাগানোর জন্য উৎসাহ করে, নিজ শরীরের মধ্যে উল্কি অঙ্কন করে, টেটু অঙ্কন করে, কিংবা অন্যের শরীরে উল্কি অঙ্কন, টেটু অঙ্কনের জন্য উৎসাহ প্রদান করে, সহযোগিতা করে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য লানতের দোয়া করে গেছেন, নাউজুবিল্লাহ। চার নাম্বার, থার্টি ফার্স্ট নাইটের রাতে যেখানে আতশবাজি হয়, পটকাবাজি হয়, হয় কি না? এলাকার মধ্যে মনে হয় যেন বম ব্লাস্ট হচ্ছে। এগুলো মুসলমানের সন্তানরাই করে, ও মুসলিমের সন্তানরা তো করেই, বরঞ্চ মুসলমানদের সন্তানরা একটু বেশি করে। কিন্তু বলবো ভাই, আপনি যে মধ্যরাতে সন্ধ্যার পর থেকে আতশবাজি শুরু করলেন, এমনও তো দেখা যায় আতশবাজি করে অনেক ছেলেরা মারাও গিয়েছে ইতিপূর্বে। অনেক হৃদয় রোগী আছে, হৃদরোগীদের হার্টের মধ্যে এফেক্ট হয়ে তারাও হার্ট অ্যাটাক করে মারা যায়, মানুষ ঘুমাতে পারে না। এটা তো হচ্ছে দুনিয়ার সমস্যা, দুনিয়ার ক্ষেত্রে মানুষ এটা অপছন্দ করে, কিন্তু ইসলামের গণ্ডির মধ্যে ঢুকলে দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন নিজেও এটা অপছন্দ করেন, নাউজুবিল্লাহ। পবিত্র কোরআনুল কারীম সূরাতুল আহজাবের আটান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাতি বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানান ওয়া ইসমান মুবিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা নাকি মুমিন পুরুষ মুমিন নারীকে কষ্ট দেয়, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে স্পষ্ট পাপের বোঝা দিয়ে কিয়ামতের ময়দানে হাজির করবেন, নাউজুবিল্লাহ। ছয় নাম্বার, গান বাজনা করা। এই রাতে বিভিন্ন পার্টি হয়, হয় কি না, কনসার্ট হয়। থার্টি ফার্স্ট নাইটকে উপলক্ষ বানিয়ে ওই হিন্দু না ওই মুসলমানের ছেলেই করতেছে। আপনার সন্তান যে বের হয়ে গেছে, আপনি বাবা, আপনি অভিভাবক, আপনি চাচা, আপনি দাদা, আপনি তো তাকে জিজ্ঞেস করলেন না কোথায় যাও। এ রাত যদি তুমি উদযাপন করতেই হয়, একটা বছর গেছে কোরআন তেলাওয়াত করো, আল্লাহর কাছে দুই রাকাত নামাজ পড়ে সেজদায় কান্না করে আল্লাহর কাছে মাফি চাও। গত একটা বছর আল্লাহ স্মরণ থেকে দূরে ছিলে, ইবাদত ঠিকঠাক মতো করতে পারো নাই, কত গুনাই না আমরা করেছি, ওই গুনাহের জন্য আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে তাওবা করো। ওই রাতে তুমি খুশি উদযাপন করো না, বরং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেজদায় নত হও, দুরাকাত নামাজ পড়ো, কোরআন তেলাওয়াত করো, যদি প্রয়োজনে পারো ওই দিন রোজা রাখো, দিনের বেলা সিয়াম পালন করো, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো আর দোয়া করো আল্লাহ যেন তোমার হায়াতে বরকত দেন, বাকি জীবনটুকু যেন তুমি সুস্থ অবস্থায় আল্লাহর রবের ইবাদত করতে পারো, এগুলো করো। ওই সমস্ত আলতু ফালতু কাজ তুমি করো না। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে গান বাদ্যকে নিষেধ করা হয়েছে, গান বাদ্য করা স্পষ্ট হারাম ঘোষণা করা হয়েছে। সূরাতুল লুকমানের ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুযিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া। আল্লাহ বলছেন ওয়া মিনান নাস, তোমরা দেখতে পাবে মানুষের মধ্য থেকে কিছু মানুষ আছে এমন, মাইয়াশতারি লাহওয়াল হাদিস, যারা নাকি মানুষের মধ্যে লাহওয়াল হাদিস, অশ্লীলতাকে প্রমোট করে, অশ্লীলতাকে ছড়িয়ে দেয়, গান বাদ্য করে। লাহওয়াল হাদিস দ্বারা বেশিরভাগ মুফাসসিরিনে কেরাম বলেছেন এই জায়গায় আল গিনা উদ্দেশ্য, গান উদ্দেশ্য। আল্লাহর হাবিব বলেছেন আল গিনা ইউমবিতুন নিফাকু ফিল কলব কামা ইউমবিতুল মাউজ জারআ। আল্লাহর হাবিব বলেছেন মুমিন বান্দা জ্ঞান শুনলে, কি বলে, গান শুনলে তার অন্তরের মধ্যে মুনাফি, ওই মুনাফিক ওই লেভেলের মধ্যে বেড়ে যায়। একটা গাছের মধ্যে পানি দিলে ওই গাছটা যেমন দ্রুত বেড়ে যায়, মুনাফিক গান শুনলে তার অন্তরের মধ্যে নেফাকি তদ্রুপ বেড়ে যায়। নাউজুবিল্লাহ। হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বালি চার মাযহাবের ফতোয়া, ওয়ালামু আন্নাল ইস্তিমা আল গিনা ফিসকুন, যেই জায়গায় গান হয় গানের আসরে বসা ফাসিকি। ওয়াত্তালাজ্জুদু বিহা কুফরুন ওয়াল জুলুসু আলাইহা নিফাকুন, গানের মজলিসের মধ্যে বসে মুনাফিকি। ওয়াত্তালাজ্জুদু বিহা কুফরুন, চারো ইমামের ফতোয়া, যদি কোনো ব্যক্তি গান শুনে অন্তরের মধ্যে তৃপ্তি পায়, আনন্দ পায়, তাহলে তার ঈমান থাকবে না, নাউজুবিল্লাহ। এর জন্য এই থার্টি ফার্স্ট নাইটকে উদযাপন করা যুবকদেরকে বলবো, আপনারা যারা আছেন আপনাদেরকে বলবো, নিজের সন্তানদেরকে কন্ট্রোলে আনেন, তাদেরকে বুঝান, শান্ত মাথায় বুঝান, বাবা এটা তোমার সংস্কৃতি না, এটা ইহুদি খ্রিস্টানের সংস্কৃতি, এটা যদি তুমি লালন করো খোদার কসম কখনো আল্লাহর কাছে তুমি এই ইমান নিয়ে হাজির হয়ে জান্নাত কামনা করতে পারবে না। এই রাতে জিনা ব্যভিচার হয় বিভিন্ন ক্লাবগুলোতে, বিভিন্ন জায়গার মধ্যে আপনি দেখবেন আপনার সন্তান অন্য কারো সন্তান না। এর জন্য এই সন্তানদেরকে আপনি জানিয়ে দিবেন, মেসেজ দিয়ে দিবেন, পবিত্র কোরআনুল কারীমের বানী ইসরাইল সূরা বত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। আল্লাহ বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা, জিনা ব্যভিচার করবা না তো দূরের কথা, তার ধারে কাছেও যাবা না। ইন্নাহু কানা ফাহিশা, নিশ্চয় এটা হচ্ছে মন্দ কাজ। ওয়া সাআ সাবিলা, এটা নিকৃষ্ট একটা পথ। আপনার সন্তানকে বলবেন এই রাতে বিভিন্ন আয়োজন করে অর্থ অপচয় করে না, অপচয়কারীকে আল্লাহ ভালোবাসেন না। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুসরিফিন, যারা নাকি অর্থ অপচয় করে আল্লাহ তাদেরকে ভালোবাসেন। অতএব এই পৃথিবীর মধ্যে আমি আপনাকে সংক্ষিপ্ত একটা মেসেজ দিয়ে দিলাম আজকের এই জুমা থেকে। আমি বলবো এতটুকু যে আপনার সন্তান ও কিয়ামতের ময়দানে জান্নাত যাবে কিনা সেটা আপনার উপর ডিপেন্ড করবে, আর আপনি জান্নাতে যাবেন কিনা, বড় হাজী সাহেব, বড় মুসল্লি, মুরব্বী সাহেব, দাড়ি পাকনা ব্যক্তি, আপনিও জান্নাতে যাবেন কিনা সেটা আপনার সন্তানের উপরে ডিপেন্ড করবে। শয়তান যদি, সন্তান যদি কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে বলে আল্লাহ আমাকে তো জাহান্নামে দিবেন, থার্টি ফার্স্ট নাইট সহ অনেক আকাম কুকাম করছি, সমস্যা নাই দেন, তবে আমার যে বাবা অনেক বড় হাজি ছিলেন তাকে একটু আনেন, উনি তো আমাকে কখনো বলেন নাই যে বাবা তুমি এই থার্টি ফার্স্ট নামক জঘন্য কাজে তুমি লিপ্ত হয়েও না, এটা ভালো কাজ না। আমার বাবা তো আমাকে কাছে টানে নাই, আমার যেই তত্ত্বাবধায়ক অভিভাবক ছিল সে আমাকে বুঝায় নাই, নিষেধ করে নাই, ইসলাম সম্পর্কে আমাকে সঠিক জ্ঞান দেয় নাই, আমাকে কাছে টানে নাই, বলে নাই যে থার্টি ফার্স্ট নাইট পালন করো না, ইহুদি খ্রিস্টান যেগুলো পালন করে সেগুলো থেকে দূরে থাকো, তুমি ভালো কাজ করো। ইসলামের মধ্যে অনেক কিছু আছে। জুমার দিন সাইয়্যিদুল আইয়াম, প্রতি জুমা তোমাদের জন্য উসবুউল লিল মুমিনিন, এটা হচ্ছে ঈদুল লিল মুমিনিন, মুমিনদের জন্য ঈদের দিন। তোমার জন্য কত নিয়ামত আল্লাহ দিয়ে দিয়েছেন, ঈদুল ফিতর দিয়েছেন, ঈদুল আযহা দিয়েছেন, শবে বরাত দিয়েছেন, শবে কদর দিয়েছেন, শবে মেরাজ সহ অসংখ্য অগণিত উৎসবের দিন তোমাকে তো আল্লাহ দিয়েছেন, পদ্ধতিও শিক্ষা দিয়েছেন। অতএব তুমি থার্টি ফার্স্ট নাইট পালন করতে যাবা। এক বছর শেষ হয়েছে, আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে মাফি চাইবা, দোয়া করবা আল্লাহ যেন তোমার হায়াতে বরকত দেন, আগামী যতদিন আপনি বাঁচবেন ততদিন যেন আপনি ভালো কিছু কাজ করতে পারেন।